গাছে গাছে শোভা পাচ্ছে থোকা থোকা লিচু। পরিপক্ক হওয়ায় গাছ থেকে পাড়া হচ্ছে। সেসব লিচু নিয়ে ভোর হতেই একের পর এক যন্ত্রচালিত বোট ভিড়ছে রাঙামাটি শহরের সমতা ঘাটে। জেলার প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন বাগান থেকে লিচু নিয়ে আসছেন বাগানিরা। বাজারে উঠতে শুরু করেছে পাহাড়ের রসালো লিচু। এবার ফলনও ভালো হয়েছে। প্রতিদিনই ঘাট ও বাজারে উঠছে লিচু। লিচুর আকার ও রঙের উপর নির্ভর করে নির্ধারিত হচ্ছে দাম।
আজকে লিচু আনছি, মোটামুটি ভালো দাম পাইছি। এই পরের দিন আগে ছিল টুক দাম কম ছিল, আজকে কিন্তু ভালো দাম পাইছি। আজকে এক লক্ষ মাল আনছি, নব্বই হাজার টাকা বিক্রি করছি।
ষাট হাজার লিচু বিক্রি করছে, লাভ হয়েছে বহুত আমার।
এখন বিক্রি করছে পঞ্চাশ, পাঁচপান্ন, চল্লিশ এরকম, কোনো দাম নাই।
দেশের বিভিন্ন জেলায় রাঙামাটির লিচুর চাহিদা রয়েছে। কৃষি অফিসের তথ্য মতে জেলায় এবছর এক হাজার আটশো বিরাশি হেক্টর বাগান থেকে সতেরো হাজার চারশো আটানব্বই টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এগুলো চট্টগ্রাম নিতেছি, চাহিদা মোটামুটি ভালো আছে এখন রাঙামাটির লিচু, কিন্তু দাম একটু বাড়তি আর কি। আর ওই আমাদের থেকে অক্টরি খরচ একটু বেশি নেওয়ার কারণে আমরা ফর্তা করতে পারতেছি না, রেট একটু বেশি পড়ে যায়।
আর লিচু গুণগত মানও ভালো, মানে এটা মোটামুটি রাঙামাটি লিচু চাহিদা আছে বাজারের মধ্যে, আমরা এটা নিয়ে ব্যবসা করতে পারি।
উচ্চ ফলনশীল জাতের পাশাপাশি যদি স্থানীয় জাতেরও লিচু চাষ করা হয় তাহলে প্রত্যেক বছরই কৃষক সেখান থেকে কিছু না কিছু সে ফলন পাবে। আর পাশাপাশি লিচু সংগ্রহ করার পরপরই যদি প্রয়োজনীয় সার, সেচ ব্যবস্থাপনা এবং মরা ডালপালা যদি ছাঁটাই করার মতো যদি ব্যবস্থাপনা গ্রহণ করা যায় তাহলে আশা করা যায় প্রত্যেকবার কৃষক সেই গাছ থেকে তার যে বাণিজ্যিক যে লিচু যে চাষাবাদের যে লক্ষ্যমাত্রা সেটা উনি পূরণ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা এই ধরনের মিশ্র বাগান স্থাপন করা, পাশাপাশি নিয়মিত পরিচর্যা করার মতো প্রয়োজনীয় পরামর্শগুলো আমরা মাঠ পর্যায়ে দিয়ে থাকি বাগান মালিকদের।
বাজার ঘুরে দেখা যায় কৃষক ও ব্যবসায়ীদের দর কষাকষি শেষে লিচু নামানো হচ্ছে ঘাটে। সেখানেই শ্রমিকরা খাঁচা বা কার্টুনে প্যাকেট করছেন লিচু। আর স্বল্প দূরত্বের ব্যবসায়ীরা অটোরিকশায় করে নিয়ে যাচ্ছেন গ্রীষ্মের এই ফল। চাষিরা জানান, একশো পিস লিচু বিক্রি হচ্ছে তিনশো থেকে আটশো টাকায়। দাম ভালো পাওয়ায় খুশি চাষিরাও। লিচু চাষি শুকুর চাকমা বলেন, লিচুর আকার ও রঙের উপর নির্ভর করেই হাঁকা হচ্ছে দাম। আমি প্রায় এক লাখ টাকার লিচু এনেছি, এখন পর্যন্ত নব্বই হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে। বাগানে আরও লিচু আছে, আশা করি এবছর সাত থেকে আট লাখ টাকার লিচু বিক্রি করতে পারবো।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
হুম।
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।